এটা অনেক সুন্দর, 1000 টাকা মাত্র, অনলি আপনার 1100 টাকা। এটা হচ্ছে 1050 টাকা অনলি। সবার প্রথমে আমরা এই বুটিক্সটা দেখাবো, সবার প্রথমে আমরা এই বুটিক্সটা দেখাবো। এটা হচ্ছে ফুল কটনের একটা ড্রেস, 100% কালার গ্যারান্টি। সুন্দর করে এটার মধ্যে আপনার একটা ইয়োক করা আছে, গলার যে প্যানেলটা বর্ডারটা এমব্রয়ডারি করে তার মধ্যে হচ্ছে সুন্দর করে হাতের কাজ করা। তো এই ড্রেসটা অনেক সুন্দর আপু। তারপরে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া, আর এই যে বর্ডারটা এটা হচ্ছে আপনার হাতার মধ্যে পড়বে। তো ড্রেসটা সুন্দর এবং ভয় পাওয়ার কিছু নেই, প্রথম ওয়াশ করলে এটা দিয়ে কালার যাবে, এটার ভয় পাওয়ার কিছু নেই, এটা আবার মানে কালারটা একদম ঠিকঠাক থাকবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। প্রাইস দিব অনলি আপনার 1050 টাকা। এটা আমাদের খুব মানে হিট একটা ডিজাইন, অনেক আপুরা এটা অর্ডার করে, অনেকদিন এটা ছিল না, রিস্টক হয়েছে। সবাই একটু পেজে জলদি জলদি অ্যাড্রেস ফোন নাম্বার অর্ডার করে ফেলবেন। রায়দা আপু আসসালামু আলাইকুম। আজকে আর কাউকে ঘুমাইতে দিব না, আজকে শুধু লাইভ আর লাইভ, লাইভের উপরেই আছি। দেখেন প্রোডাক্ট বেশি আসলে এই অবস্থা হয় আপু আমাদের, বুঝছেন? 2-3টা করে লাইভ করতে হয়। দেখেন এটা কি সুন্দর গলার ডিজাইন। এটা যারা বুটিক্সটা কোনোদিনও নেন নাই তারা হচ্ছে এবার বুটিক্সটা নিয়ে ফেলবেন। গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা। এই জামাটার কালারটা এত সুন্দর, জিগজ্যাকের মধ্যে বুটিক্স, আর নিচের দামানেও কিন্তু সুন্দর করে কিন্তু এটার মধ্যে সুতা দিয়ে কাজ করা এবং ডলার সেট করা, দামানেও কিন্তু ডলার সেট করা। কালারটা কিন্তু অনেক সুন্দর। আমি এটা একটা বানাই, ড্রেসটা অনেক সুন্দর। আমরা কিন্তু এটা কটন সেল করি, ঠিক আছে? এটা কটনের সেল করি, বাট কটনটা এই মুহূর্তে আমাদের কাছে নাই, আমরা এখন বুটিক্সটা সেল করতেছি। কটনটা স্টক আউট, কটনটা ধুমায়া সেল করছি। এটা হচ্ছে দোপাট্টা এবং এটার রিভিউ ভরি ভরি। এটার প্রাইস কত? আল্লাহ, এটা দাম অনেক কম, মাত্র 1050। এটা 1250 ছিল, এটা 1250 ছিল। ক্যাটালগ দেখি, এইটা প্রাইস কি 1050? ঠিক আছে, এটা তো 1250 ছিল। ফার্স্ট এডটার দাম ছিল 1050 টাকা, এটা 1050। আল্লাহ, এটা 1250 ছিল প্রাইস, 1250 ছিল। কেবলই জয়েন্ট হলো আপু, আগেরটা ছিল 1050 টাকা। ওইটা নিয়ে ভয়ের কিছু নাই আপু, ওটা বারবার দেখাবো। এটা মাত্র আপনার 1050 টাকা। এটা আরেকটা কালার, ওয়াও, মাস্টার্ড কালার, দুটো কালারই সুন্দর। কালকে এটা পেজে আমরা ছবি পোস্ট করে দিব, ঠিক আছে? দারুন দারুন, ড্রেসটা অনেক সুন্দর। আমরা কিন্তু 1250 করে এটা সেল করেছিলাম, ডিসকাউন্টে 1050 পাচ্ছেন, কেউ মিস করেন না। অনেক বেশি সুন্দর কাপড়টা, এই যে দেখেন দামান দেখেন, মারাত্মক সুন্দর। ফার্স্ট এডটা ধরো স্ক্রিনশট নিব। আচ্ছা ঠিক আছে আপু, পারবা? ওইটা না, ওটা ওটা না, ওইটা চাইছে দেখতে, প্রথম যেটা দেখিয়েছি গ্রিন কালারটা।
হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে 1050 টাকা অনলি। এটা যে খুলে গেছে এটা আওলায় যাবে না। আচ্ছা, 1050, এটা বিশ্বাসই করা যায় না, এত সুন্দর ড্রেস মাত্র 1050 টাকায়। এত সুন্দর ড্রেস মাত্র 1050 টাকায়, অবিশ্বাস্য প্রাইজের বুটিক্স। তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি কালকে ভিডিও পোস্ট করে দিব না, ঠিক আছে? দেখেন এত সুন্দর ড্রেস, এটা মাত্র 1050 টাকা। এটাও চলে আসছে, দেখেন এই যে দেখেন সবার পছন্দের আলতা ড্রেস বুটিক্সের মধ্যে। আমার কাছে এখন আলতাটা নাই, আমি বুটিক্সটা পেলাম, নিয়ে চলে আসলাম, নতুন নামছে ঈদের জন্য। এই দেখেন অনেক সুন্দর, এটা দিয়ে আপনারা খুব সুন্দর করে ডিজাইন করে ফেলতে পারেন। গলার মধ্যে ডলার করা আছে, নিচের দামানটাও পুরো ছেটানো থাকবে। ডিজাইনটা অনেক সুন্দর, ব্যাকের ডিজাইনটাও সুন্দর। এটা প্রাইস কত দেখি?
1000।
এটা মাত্র 1000 টাকা, অনেক দাম কম আছে। এটা অনেক সুন্দর, 1000 টাকা মাত্র। ক্যাটালগ ক্যাটালগ ক্যাটালগ, মাত্র 1000 টাকা। এটা কিন্তু বুটিক্সটা আপু, ঠিক আছে? এটা কিন্তু বুটিক্সটা। আন্টি আসসালামু আলাইকুম। 650 দেখানো শেষ এর আগের লাইভে, এতদিন পর আন্টিকে পেলাম। বিকেল বেলায় খুব ভালো ভালো কটন ড্রেস দেখিয়েছি আন্টি, ওখান থেকে আপনি অর্ডার করবেন 1850 টাকার মার্শাল, তারপরে এটা অর্ডার করবেন। আজকে রাত্রের একটা লাইভ করেছি, একটু সবার প্রথম লাইভ, আজকে রাত্রে তিনটা লাইভ করছি, প্রথমে একটা, সেকেন্ডটা কটনের, এখন হচ্ছে আরেকটা বুটিক্স। সেই প্রথম লাইভ যেটা হয়েছে রাত্রের প্রথম লাইভ, সেইটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখিয়েছি পিঙ্ক কালারের মধ্যে। আপনি যেরকম গোলাপি কালার চেয়েছিলেন ওরকম ড্রেস দেখিয়েছি। ওটার দাম দিয়েছি 1750। আপনি বললেই ছবি দিয়ে দিবে, আমি কালকে তারপরে ছবি দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে কটন রাখি ড্রেস, কালারটা যেরকম সুন্দর কাপড়ও সেরকম ভালো হবে। দেখেন এটা পুরোটা হচ্ছে সুন্দর করে জড়ি দিয়ে পেটানো কাজ, সাথে সুন্দর এটা ফুয়েল, এটার মধ্যে কিন্তু কাজ করা, সার্ভসকি দেওয়া, সাথে এরকম লেসিং পেয়ে যাবো আমরা। খুবই সুন্দর রাখি কটন ক্যান্ডি, কালার হচ্ছে একদম নোট কালার, এবং এটার ওড়নার মধ্যেও কিন্তু সুন্দর করে জড়ি সুতা দিয়ে কাজ করা। দেখেন বাইরে টুকটাক বাইরে বেরোলে এগুলো পরে চলে যাবে, অনেক সুন্দর লাগবে। ড্রেসের মেন হচ্ছে কাপড়টা খুব ভালো দিয়েছেন। এটা হচ্ছে রাখির একটা ড্রেস, কাপড় ভালো দিয়েছে। এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। কাপড় খুবই ভালো, কাপড় খুবই ভালো, 1250। যেই নেবেন অর্ডার প্লেস করে ফেলবেন। রাখি কটন ক্যান্ডি 1250, এই যে সালোয়ারের কাপড়টা 1250 টাকা। এটা আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার হচ্ছে মেরুন, সুন্দর একটা মেরুন কালার, মাত্র প্রাইস দিব 1250 টাকা। দেখেন হেভি ওয়ার্ক করা এই যে এমব্রয়ডারি গুলো, মেন হচ্ছে এটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন হালকা কাজের ড্রেস, সিম্পলের মধ্যে, খুব লাইট কালারের মধ্যে, যাদের পছন্দ হচ্ছে নিয়ে ফেলবেন। পুরোটাই গলায় এমব্রয়ডারি করা থাকবে, নিচের দামানেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা। দেখেন এই যে দামানের মধ্যেও সুন্দর করে এই যে অল ওভার এই যে কাজ করা, ব্যাক পার্ট দেখলে বুঝতে পারেন সুতা দিয়ে কাজ করা, পুরোটাই এরকম সুতা দিয়ে কিন্তু কাজ করা। কাপড়টা অনেক ভালো হবে, রাখি কটন, ইন্ডিয়ান রাখি ড্রেসের কিন্তু কটনটা মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছি। ওনার মধ্যেও দেখেন সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা, অল ওভার ড্রেসে অল ওভার কাজ, ওনাতে অল ওভার কাজ, 1250 টাকা। প্রিটি একটা ড্রেস, খুবই সুন্দর, যে কেউ নিলে পছন্দ হয়ে যাবে। ড্রেসের কাপড়টা খুবই ভালো দিয়েছে, মাত্র প্রাইস দিচ্ছি 1250 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন একটা গ্রিন কালারের ড্রেস দেখবো, সুন্দর একটা ড্রেস। একটু পরে আমি অফারের ড্রেসটা দেখাবো। 1850 টাকার ড্রেস 1450 টাকায়। দেখেন এটা সুন্দর একটা ড্রেস, গলার মধ্যে এমব্রয়ডারি করা, অল ওভার এমব্রয়ডারি, এটা অল ওভার এমব্রয়ডারি করা, ফ্লাওয়ারের মধ্যেও কাজ করা আছে, পুরোটাই হচ্ছে সুতা দিয়ে কাজ করা, ডলার দিয়ে পুরোটা সুতা দিয়ে কাজ করা, নিচের দামানের মধ্যেও ছিটা ছিটা করে কাজ করা আছে। ড্রেসটা কিন্তু সুন্দর, বাকের ডিজাইনটা সুন্দর। বুটিক্স কিন্তু লাগে আপু, বাইরে গেলে কিন্তু বুটিক্স পরেই যেতে হয়, কারণ সবসময় তো র্যামড্যাম বাসায় পরা ড্রেস পরে বের হওয়া যায় না, তাই না? বুটিক্স আমাদের টুকটাক লাগে। বুটিক্সের ড্রেসগুলো সুন্দর, মাত্র 1100 টাকায় আপু, ঠিক আছে? বুটিক্সটা মাত্র 1100 টাকা। পছন্দ হলেই নিয়ে নিবেন। কাপড় কিন্তু সুতির কাপড়, সাথে ডলার সেট করা, সুন্দর আছে, গাঢ় সবুজ কালার। মাত্র এটা প্রাইস দিব আপনার 1100 টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার আসছে আপু, এটার মধ্যে রেড কালার আসছে, ঠিক আছে? এই দেখেন এরকম সুতো দিয়ে সুন্দর করে কিন্তু আপনার এমব্রয়ডারি গুলো করা। এই যে দেখেন সবগুলো কিন্তু পুরোটা মিরর দিয়ে সুন্দর করে লক করা আপু, ছুটবে না। তারপরে হচ্ছে গলার মধ্যেও সুন্দর করে কিন্তু মিরর গুলো লক করা আছে। আর এগুলো কিন্তু আপু হাতের কাজ, এই যে দেখেন এগুলা কিন্তু হাতের কাজ করা, এই যে সাথে চারিদিকে ছেটানো ডলার আছে। তো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দূর থেকে দেখলে বুঝতে পারবেন না, যখন হাতে পাবেন বুঝতে পারবেন ড্রেসটা কিন্তু আসলেই সুন্দর। কটন কাপড়ের মধ্যে ড্রেসটা সুন্দর, আর একেবারে লাল টুকটুকে প্রিন্টেড ড্রেস তো ভালো লাগবে, ফুলের প্রিন্ট সুন্দর লাগবে ড্রেসটা, ঠিক আছে? প্রাইস দিব অনলি আপনার 1100 টাকা। লালটা যারা নেবেন অর্ডার করবেন, বিকেলে অলরেডি সোল্ড, বিকালে অলরেডি লাল কালার সোল্ড হয়ে গেছে, জলপাই কালারও সোল্ড হয়ে গেছে, পুরো অল ওভার কাজ করা, খুব সুন্দর কিন্তু রেড কালার ড্রেসটা, মাত্র প্রাইস হচ্ছে 1100। এবার আপনাদেরকে দেখাবো 1850 টাকার ড্রেস মাত্র। এটা এই ড্রেসটা দেখো কিরকম, অনেক সুন্দর। এটা আমরা প্রথমেই সেল করেছিলাম অনেক আগে, তারপরে এটা এখন মানে অনেক ভালো কাপড়ে আসছে। দেখেন এটা যারা নেবেন অর্গেন্ডি কটন কাপড়, ঠিক আছে? এটা যারা নেবেন অর্ডার প্লেস করে ফেলবেন। 1850 টাকার ড্রেস ডিসকাউন্টে 1450 দিচ্ছি। এটার প্রাইস কি 1450? দেখো তো আচ্ছা, এটা অনেক সুন্দর, এটা আমাদের একদম মানে কি বলবো ঈদের একটা বেস্ট ডিজাইন, অনেক সুন্দর। প্রচুর আপুরা এটা আগের বারও নিয়েছেন, যারা নিতে পারেন নাই এটা এবার অর্ডার করে ফেলবেন, এটা অনেক অনেক সুন্দর। আচ্ছা, এটা অনেক সুন্দর গলাটা করা। এই যে আন্টি ভাইরাল ড্রেস 1850 করে সেল হচ্ছে আন্টি, আমি 1400 ক্যাটালগ না দিলে সমস্যা, প্রাইস উল্টাই যাবে। কাপড় দেখছেন আন্টি, প্রচুর কাপড় ভালো, প্রচুর কাপড় ভালো, মাত্র 1450। আপনি বিশ্বাস করতে পারবেন না, এটা 1850 স্টিল সেল হচ্ছে, ঠিক আছে? এটা স্টিল সেল হচ্ছে। এটা একটা মানে মাস্টার কপি ড্রেস, কিন্তু এত ভালো এটার কাপড়, কটন, এটার মার দেওয়া থাকবে, খুব সুন্দর ড্রেসটা, মাত্র 1450 টাকা। এমব্রয়ডারি করা থাকবে, অল ওভার ওনার মধ্যে এমব্রয়ডারি করা, ঠিক আছে? অল ওভার ওনার মধ্যে এরকম সুন্দর করে পার করা, রাওয়াতের একটা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, বিউটিফুল একটা ডিজাইন, এটা বিউটিফুল একটা ডিজাইন, অনেক সুন্দর এটা, ঠিক আছে? প্রাইস অনলি হচ্ছে আপনার 1450 টাকা। এই যে এমব্রয়ডারি, 1450 টাকা, কেউ মিস করেন না। 2.5 গজের সালোয়ারের কাপড়, ক্যাটালগ। আমি এটা এবার একটা বানাবো এই কালারটা। নেক্সট একটা খুব সুন্দর ড্রেস দেখাবো, গলার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ, এটা সুন্দর, এটাও সুন্দর, কালারটা খুব সুন্দর আপু। 1450, 1850 সেল হচ্ছে। 400 টাকা ডিসকাউন্ট মানে অনেক অনেক, 400 টাকা ডিসকাউন্ট মানে অনেক। ক্যাটালগ
এটা দেখালাম একটু আগে।
মাত্র প্রাইস দিব 1450। আর্লি আর্লি অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে 650 টাকার প্যাটেল, এটা আছে অ্যাভেলেবেল। এটা যারা অর্ডার করবেন তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, প্রোডাক্ট অলরেডি শেষ এটার, ঠিক আছে? এটা প্রোডাক্ট অলরেডি শেষ, আর মনে হয় 40টার মতো হবে এটা, ঠিক আছে? 40টা বা 30টার মতো হবে। খুব সুন্দর একটা ড্রেস, কটনের মধ্যে প্যাটেল, মাত্র 650 করে, মাত্র 650। এবার আমি কয়েকটা হচ্ছে ভাইরাল জমজম দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? যেগুলো মোস্ট ডিমান্ডিং, সবাই ওটা নিচ্ছে, ওটা আপনাদেরকে দেখাবো। এই জমজমটা ফিরোজা কালারটা প্রচুর আপুরা ইনবক্স করেছে, জমজমটা প্রচুর আপুরা ইনবক্স করছে, অনেকেই পাই নাই। তো আমার পেছনে দেখেন এই অল্প কয়েকটাই আছে, এইটার কালারটা শুধুমাত্র এই কয়টা আছে, এই ডিজাইনটা এই কয়টাই আছে। এগুলো মানে স্টকে রাখলেও হচ্ছে এটা শর্ট পড়ে। তো এটা আসলে আমাদের একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভ ঠিক মতো করতে পারি নাই, তা নাহলে এতক্ষণ এটা আরো মনে করেন যে 200 পিস বানানো লাগতো। এটা অনেক সুন্দর, কাপড়টা এত ভালো, মাত্র প্রাইস দিব 950। এটাও দেখেন 950, প্রিটি একটা ড্রেস। এটা দেখার পর সব আপুরা এই ড্রেসটার জন্য প্রচুর পরিমাণে ইনবক্স করেছে। এখন কিন্তু এটা আছে অ্যাভেলেবেল, পরে কিন্তু পাবেন না আপু, ঠিক আছে? পরে কিন্তু আর পাবেন না, এই ড্রেসটা শেষ হয়ে গেলে পরে আর পাবেন না। এটার ওড়নাটা যে সুন্দর আর বড় বড় ওড়না, মেন কথা হচ্ছে এটার ওড়নাগুলো অনেক বড়, এটার দোপাট্টা অনেক বড়। এই যে রেড কালার, রেড গ্রিন মিষ্টি সব মিলায় ড্রেসটা অনেক সুন্দর। মাত্র এটার প্রাইস দিব কত? 950। এটাও 950, শুধুমাত্র 950 করে দেখেন। শুধুমাত্র সিলেক্টিভ জমজম দেখাচ্ছি, কারণ সবাই হচ্ছে মিলায় অর্ডার করবে, বুটিক্স ক্যাটালগ কটন সবাই মিলায় অর্ডার করবে। জমজমটা ওই জন্য দিয়ে দিলাম কিছু ড্রেস, যেন আপনারা জমজমটাও সাথে অ্যাড করে নিতে পারেন। এটা কাপড় অনেক ভালো, কালারটা সুন্দর, কাপড় অনেক ভালো, 950 টাকা। এই গ্রিনটা যারা নেবেন অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর গ্রিন কালার, অনেক সুন্দর প্রিটি একটা ড্রেস। গ্রিন কালারটা কিন্তু শেষ হয়ে যাবে, পরে পাবেন না। গ্রিনও প্রায় 30-40টার মতো হবে। গ্রিন অলরেডি ডান, না অত হবে না, 10-12টার মতো হবে। তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। মাত্র 950 টাকা। কালার একেবারে অরিজিনাল দেখছেন, লাইভে যে দেখছেন সেমটাই পাবেন, বরং এটার চাইতে বেটার পাবেন, যখন রিসিভ করবেন বেটার পাবেন। ফ্রি সাইজের মধ্যে হবে, সুন্দর কলাপাতা কালার, মাত্র 950 করে। কলাপাতা কালার মাত্র 950। খুবই প্রিটি একটা ড্রেস এটা, খুবই সুন্দর। ওয়াও, কালারটা জাস্ট দেখেন, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। সারা বছরই কিন্তু জমজম ইউজ করতে পারবেন। কাপড়টা ফার্স্ট ক্লাস কাপড়, এরকম ভালো কাপড়ের জমজম হয় না আপু, ঠিক আছে?
ব্লু কালার চুনরিটা আজকে রিপিট আসছে, চুনরিটা navy blue, dark navy blue চুনরি, মাত্র 950 করে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস, এটা খুবই সুন্দর। মাত্র প্রাইস দিব 950। সবাই কি জেগে আছেন নাকি ঘুমাই পড়লেন? ল্যাভেন্ডারটা নতুন আসছে দেখেন, এটা ছিল না, এই প্রোডাক্টটা নতুন আসছে। কার কার চাই হালকা বেগুনি, কার কার চাই? ন্যাচারাল কালার দেখতে পাচ্ছেন, লাইভে যা দেখছেন সেমটাই পাবেন। 950। দেখেন কি সুন্দর এটার ওড়না, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মাত্র আছি। বাবি আপু আছেন, আমি ভাবছি আপনি চলে গেছেন। 950, সুন্দর ফিরোজা কালারের কাপড় ভালো আপু, জমজমটা আপনি চাইলে নিতে পারেন। ওটার একটা হোয়াইট কালার দেখাইছি আপু, ওইটার কাপড়ও ভালো। এখানে যা দেখাইছি সবই ভালো কাপড় আপু, মানে সিলেক্টিভ ড্রেস যেগুলো এখন দেখাইলাম আর কি, বুটিক্সের সাথে। সো এটা হচ্ছে লাস্ট, এটা কি নিয়েছেন? এটা অনেক সুন্দর, last yellow navy blue white, খুবই সুন্দর। মাত্র প্রাইস দিব 950। এবার সবাই ঘুমাই পড়েন।